নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, রথ আজকে তো রবিবার রথ, তো রথের মেলায় যাওয়ার জন্য আমরা তিনজনে রেডি হয়ে গেছি বন্ধুরা। তো দেখো মাও হাত দেখিয়ে দিল তোমাদের, আর আমি বাপি মা তিনজনেই যাবো রথের মেলায়। মা তো যেতে চাইছিল না, আমি না না চলো একটু ভালো লাগবে, তো এই বলে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর বেরোতেই পাড়ার রাস্তা দেখো রথ নিয়ে বেরিয়েছে আমাদের কচি কাচারা। তো দেখো রথটা দেখে আমি তো টানতে শুরু করে দিলাম। তো রথ তো টানা ভালো বলো, এই দিনে রথ টানতে হয়, প্রত্যেককে রথ টানতে হয়, এটা নিয়ম। তো দেখো রথ টেনে ওরা আবার প্রসাদ দিচ্ছিল না তো, তো আমি আবার ওকে ওদের পয়সা দিলাম। তো তারপরে দেখো আবার একটা রথ, এই দেখো পাশে আবার একটা, এই রথটা খুব সুন্দর করে সাজিয়েছে, আর কি সুন্দর রং বেরঙের লাইটিং দিয়ে দিয়ে সাজিয়েছে দেখো। আর এই পুচকে মেয়েটা এত সুন্দর, আমি ওর গাল টিপে একটু আদর করে দিলাম, এই দেখো কি সুন্দর না। তারপরে দেখো আবার এখান থেকে একটু প্রসাদ খেয়ে তারপরে চলে গেলাম আমাদের বড় রথ দেখতে। তারপরেও কিন্তু অনেকগুলো রথ দেখতে পেলাম রাস্তায়, জানো তো, যেতে যেতে। এই দেখো আরেকটা দেখো ছোট্ট রথ, কি সুন্দর করে সাজিয়েছে দেখো। তারপরে আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে যাব ঢাকুরিয়া বন্ধুরা। ঢাকুরিয়া আমাদের রথের মেলা হয়, আর এদিকে হয় আমার বাড়িতে সোনারপুর, তো এদিকে আবার বারুইপুরেও রথের মেলা হয়। অনেক দিন ধরে সোজা রথ থেকে উল্টো রথ টানা থাকে এই মেলাটা। তো আমি তো এই ঢাকুরিয়া মেলাতেই আসি, কারণ এটা আমার কাছাকাছি মনে হয়। তারপরে দেখো ঢাকুরিয়া মেলা এসেই লাইন শুরু। কিসের লাইন বলো তো? ভোগের লাইন। এই জগন্নাথ দেবের এই ভোগটা খেতে খুব ভালো লাগে। দেখো কত লাইন পড়েছে দেখো। এসে আগে লাইনে ঢুকলাম, কারণ আগে মেলা ঘুরলে প্রচুর লাইন পড়ে যাবে, এমনিতেই অনেকটা লাইন। এই লাইন ঠেলতে ঠেলতে এখন পা ব্যথা হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। তো ভোগটা খাবো, ভোগ খেতে আমার দারুণ লাগে। তোমাদের কার কার ভোগ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা? আজ আমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা দেখো বন্ধুরা, তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার খুবই ভালো লাগে। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট অবশ্যই করো।
তো দেখো কই খুব গরম লাগছিল জানো তো, বৃষ্টি হয়েছে দুপুরবেলায় আর পুরো গুমোট ছিল, খুব গরম লাগছিল। আর দেখো পিছনে লাইন দেখেছো, আমার পিছনে কত লাইন, সামনেও যতটা লাইন পিছনেও। এখনও অনেকটা সময় লাইনে দাঁড়াতে হবে, লাইনে থেকে তারপরে সুযোগ পাবো। তো তোমাদেরকে একটু সামনে থেকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো সামনেটা, ছোট থেকে বড় সবাই কিন্তু প্রসাদ নিচ্ছে। আর এই বেলুনগুলো কি ভালো লাগছিল জানো তো, রং বেরঙের বেলুন। এই দেখো খিচুড়ি আর তরকারি দিচ্ছিল, প্রতি বছর এরকমই দেয়, কিন্তু খুব টেস্ট হয়েছিল জানো তো। তো অবশেষে আমরা প্রসাদটা পেলাম। আর এখানে কীর্তন হচ্ছিল, জানি না কীর্তন হচ্ছে। তো দেখো খিচুড়ি নিয়ে নিয়েছি। তো খিচুড়িটা খেয়ে কিন্তু ভীষণ গরম লেগেছে, কারণ গরম গরম সব দিচ্ছিল তো। আর তারপরে দেখো মার ভীষণ গরম লেগেছে, তাই আইসক্রিম খাচ্ছে।
কই দেখি, ভালো ভালো খেতে। ও বাবা, ঠিক আছে খাও। রথের ওখানে যাবো, চলো। এই এই চলো আটটা নি খেয়ে নাও আগে, আগে খেয়ে নাও। এ বাবা, ঢুকিয়ে নাও, ঢুকিয়ে দাও, ঢোকাও। দুভাগ হয়ে গেছে। এই ও।
চল সামনে যাই। ঠাকুর ঠাকুর এই না, এই নিচ থেকে তুলে গেছে ঠাকুর, এই সাইড থেকেই তুলে নি। ওটা দেবে না কলাটা? দাঁড়া দাঁড়া দাঁড়া, বাচ্চা আছে, দাঁড়া। ওমা নিয়েছো? একটু বসার দিন বাবা। এ না বাচ্চা নাও, খেয়েছো? ওই তো গাছ গাছ না এটা
সিঙ্গেল আমরা বিক্রি করি না, যা হবে সব গোলাপের মধ্যে থোকা।
বেলফুল কত গো?
I am sure.
মোদা বেলফুল কত?
হ্যাঁ,
বেলফুল
এখানে জানাবে সব কুড়ি টাকা।
আর জবা আছে?
না, জবা দিতে বিক্রি হয়ে গেছে।
হয়ে গেছে। বেল জুই, বেল দাও না, বেল
জুই বেল জুই সব আছে। আছে, ওটা নিয়ে নিয়েছি তোমার যেটা নিয়েছি। হ্যাঁ,
ওদা বেল দাও না।
এ দে দাও,
এই এইটা এই তো বেল, দেখ বেল তো এইটা
এটা দেবো। আমার ওখান থেকে ওখান থেকে বেল দে, বেল জুই সব দে।
বেল একটা ভালো জুই দাও।
এগুলো বেল।
ধর, আরে জুই নেবো, জুই একটা ভালো দেখে জুই পছন্দ কর, একটা ভালো দেখে জুই দাও।
হ্যাঁ
হাত তো মাটি হয়ে গেল,
আমার একটা জুই দে ভালো দেখে। না কম হবে না, যদি পারেন পাঁচ টাকা বেশি দেবে, আমরা ছেলে ব্যবসা করে যাচ্ছি। ওই দি দিদি তো জানেন ভালো
দিয়ে দাও এটা, এটা দিয়ে দাও। জুই তো এটা জুই, এটা দিয়ে দাও। এই একটাই এক। কত করে বলছি জিজ্ঞেস কর কত করে?
ফুল ফুটে আছে গাছে, ফুল ফুটে আছে।
জবা দেখো, জবা।
বাবাকে ডেকে না হারিয়ে যাবে।
এই জবা কত?
ছোট একটা আছে
এটা জবা না তো, জুই কত?
জুই ফুল দিয়ে দিবি ষাট টাকা।
আর এখানে কি আছে? জবা নেই? জবা নেই। জবা দেখো, জবা জিজ্ঞেস করো। ও দা জবা নেই? জবা ফুল নেই?
কি রং এটা? কি রং?
এটা পিঙ্ক কালার। কত?
দুটো আছে ষাট টাকা করে,
ষাট।
দুটো ষাট।
একটা ষাট টাকা দাম, চলে যাবো তাই দুটো ষাট টাকা, কুড়ি টাকা।
হুম, না না, এটা থোকা জবা, এটা থোকা, থোকা জবা, পিঙ্ক Colour, pink colour.
হ্যাঁ, তা কি কালার? গোলাপ। একটা অন্য রং, একটা অন্য রং।
বলছি এই দুটো আছে, দুটো ষাট টাকা বলছে, তিরিশ টাকা করে থোকা জবা।
কি ফুল এটা?
বলছে চলে যাবো তাই নিয়ে নি।
পঞ্চাশ টাকা,
বলো না, বলো।
পঞ্চাশ টাকা।
একটা অন্য রং।
ও দা দুটো পুরোপুরি করো,
এই বাবু দুটো পঞ্চাশ টাকা দিচ্ছি বাবা, আর নেই টাকা বাবা, আমার টাকা হবে না বাবা।
আর টাকা নেই দাদা। ও দা একটা প্যাকেট দেবে না?
একশো
ওর কাছে দাও না, প্যাকিং করে দেবে।
তো ছোটবেলায় চালিয়েছি, তো চালু হয় না কেন?
ওরা মা কোথায় গেল?
বসেছে, বসে আছে, বলে তোরা ঘুরে আয়।
হবে না, হবে না ওইটা।
কেন? তেল দিয়েছে,
এ ওটা বাদ দিয়ে আটা লাগাও না,
ও নিভে গেছে। যা,
ওটা হবে না।
এটাই বানাবো এখানে।
হলো না, ওই গেলে ওটা হচ্ছে না, হচ্ছে ও এবার হচ্ছে। এই দেখো স্পিড বোট, দেখো স্পিড বোট ভর ভর করে।
কি বলছে?
কি করবে না, দামাদামি করছো না? কি দেবো কি দেবো? বাহ, মূর্তিগুলো হেভি লাগছে।
ওই ছোট টিকিট, ওগুলো টিকিট টাকা তো।
দাও দাও, তুমি আগে পালাচ্ছ কেন? এগুলো একটু তুলি।
কিছু নেবে দিয়ে দিচ্ছি।
আর ওই মনস্টার
কি আমার সব দেখা জানো, ষাট গাছ সব ষাট, জলের দাম। এদিকে এসো।
অঝন্য বেল হবে।
কলা গাছ না কি ওগুলো? আমলকি গাছ।
হ্যাঁ
আর লেবু কত? লেবু এই যে,
একশো টাকা, একশো টাকা।
ওটা লেবু না পেয়ারা তো।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নেবে নেবে নেবে, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। জিপি মিপি নেই আমার।
রথ উপলক্ষে গাছ বলে সব গাছ আর গাছ। লোক দেখো, লোক কত লোক। ভাবি আসো একটু ভাজা ভুজি খাই। হ্যাঁ দেখছি কবে এই গুড়ের কটকটি আমি খাবো। এই কটকটি কত? এই কটকটি কত? খেতে বাদাম কত? ভাজা বাদাম আড়াইশো পঞ্চাশ। ও ভাবি আড়াইশো পঞ্চাশ বলছে বাদাম, আড়াইশো পঞ্চাশ। তো কত দেবে বলো? হ্যাঁ
আগে
নো।
চল মার কাছে যাই, চল না।
মা নেই, মা হাওয়া হয়ে গেছে। দেখো আমরা দুজন। হুম।